তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে Pujor marketing নিয়ে। Pujor marketing আমার আর মলির অনেক দিনই হয়ে গেছিলো, অভিরও হয়ে গেছিলো কদিন আগে, অভিরটা হয়েছে যদিও। আর আজকে আবার অভির আর মলির কিছু জিনিসপত্র কিনে এনেছি, তার জন্য একটা ট্রলি ফ্রি দিয়েছে। আর এই ব্লগটা দেখালাম আপনাদেরকে। তো চলুন দেখাই কী কী শাড়ি কিনলাম আর মলির কী কী জামা হলো, অভির কী কী জামা হলো, সবাই দেখিয়ে নিই। হ্যাঁ, প্রথমে মলিরগুলো দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ মাম, এরকম বেঁকে গেছে, এটা সোজা কর। হ্যাঁ ঠিক আছে, তারা তা নাহলে আমাকেই বেঁকা লাগবে। মলিরগুলো দিয়ে স্টার্ট করি। মলিরগুলো নিয়েছি শ্যামসুন্দর থেকে, আমাদের শালকিয়ার। আমি খুলছি না। হ্যাঁ, ওর এই একটা চুড়িদার নিয়েছি, একটু সামনে নিয়ে আনো না, তাহলে দেখানো যাবে চুড়িদারটা কালারটা। এই যে এই একটা চুড়িদার নিয়েছি, এই একটা চুড়িদার নিয়েছি এই কালারের। কালারটা না আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য এটা নিলাম। সব চুড়িদার ফুড়িদার সব ওগুলো শ্যামসুন্দর থেকেই নেওয়া হয়েছে। আর এই একটা না, এইটা ইয়ে কি বেশ বলে, বেগুনি রঙের, এটা কি বেশ বলে, আমব্রেলা কাটিং, আনারকলি টাইপের চুড়িদারটা খুব সুন্দর চুড়িদারটা। আমি আমি পাট করতে পারবো না বলে না আমি আর খুললাম না। ওড়নাটা আরও সুন্দর। তো এই হচ্ছে চুড়িদার মডেল, তিনটেই চুড়িদার হয়েছে। আর এই একটা ওর ওয়ান পিস নিয়েছি, যেটা ও ট্রাই মেরেছিল, নিয়ে বোতাম ফোতাম কিছু আটকায়নি, কালো রঙের একটা ওয়ান পিস। এগুলো সব নিয়েছি কোথা থেকে বলুন তো? বাজার কলকাতা থেকে নিয়েছি। বাজার কলকাতার টপগুলো মনের খুব ভালো হয়, তার জন্য অনেক নিয়েছি। এগুলো সব এমন কুচকে মুচকে ঢুকিয়েছে না ওরা, বাজে হবে। এটা একটা ক্রপ টপ হোয়াইট কালারের। এগুলো না একবার করে সব ইয়েতে কী বেশ বলে, ডেটলের জলে ধুয়ে তারপরে ওকে দেবো, কারণ ওখানে তো সবাই ট্রাই মারে না। এই হচ্ছে মলির ব্যাপার। এবার যারা বাজার কলকাতা থেকে shopping করে তারা জানবেন যে কী ব্যাপার, এই ট্রলিটা কখন দেয়, মানে কত টাকা কেনাকাটি করলে তারপর ট্রলি দেয়, সেটা আপনারা জানেন। আর এই ট্রলির সাথে এই ওয়ারেন্টি কার্ডটা দিয়েছে, তিন বছরের না চার বছরের ক বছরের ওয়ারেন্টি বললো, বললো এটা ফিল আপ করলে, না এটা স্ক্যান করলে একটা ফর্ম আসবে, সেটাকে ফিল আপ করতে হবে। যাই হোক, এখানে অভির আর মলির দুজনেরই আছে। আমরা বললাম আর ব্যাগ ফুক দিতে হবে না, এতেই ঢুকিয়ে দিই। তো অভিরগুলো পরে দেখাচ্ছি, আগে মলিরটা দেখিয়ে নিই। এই একটা টপ নিয়েছে ও, এই একটা ওয়ান পিস নিয়েছে এরকম।
আমার না এই ফ্লাওয়ার মোটিভের ওয়ান পিসগুলো খুব ভালো লাগে, বিশেষ করে সাদার ওপরে যদি হয় আমার খুব ভালো লাগে। এগুলো না খুব পরে আরাম। এই একটা সকালে পরার গেঞ্জি নিয়েছে, আর খুলে দেখালাম না, কালারগুলো দেখাচ্ছি খালি। এই একটা নিয়েছে, এই একটা গেঞ্জি, এই একটা কালারের গেঞ্জি, এই ব্ল্যাক কালারের একটা, এটা বেশ ভালো ফুল ফুল টাইপের দেখলাম, ভালো লাগলো। আর এই একটা, আর এইটা, এটা হচ্ছে মলির গেঞ্জি। আর এটা অভি আবার ওর জন্য নাইট স্যুট নিল একটা, এরকম লাল রঙের একটা নাইট স্যুট নিয়েছে। আর আমি একটা এরকম রুমালের সেট নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে মলির shopping. কি আরও আছে কোথায়? আর এই ওয়ান পিসটা, এটা এটা এই পকেট ফকেট আছে এরকমভাবে একটা ওয়ান পিস, এই টাইপের একটা ওয়ান পিস নিয়েছিল জন্মদিনে, কিন্তু এইটা আলাদা কাপড়, ওইটা আলাদা কাপড়, আর এটার ডিজাইন আলাদা, ওইটার ডিজাইন, কিন্তু কালারটাও আলাদা, তাই না? ওটা ওটা পিচ কালারের। এবার অভিরগুলো দেখাই। আজকে অভির বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। এবার অভিরগুলো দেখাই। অভির এরকম একটা গেঞ্জি নিয়েছি, এটা বাজার কলকাতা থেকেই নিয়েছি। আচ্ছা, এই একটা শার্ট, এই একটা হাফ শার্ট, এই কালারটা আমার খুব ভালো লেগেছে খুব। এই যে এটা হাফ শার্ট, হ্যাঁ। আর এই একটা হাফ শার্ট, এই একটা শার্ট, সোজা করে দেখাই, লেগে যাচ্ছে। এগুলো হচ্ছে সব বাজার কলকাতার অভির shopping. এবার কলকাতা থেকে সেদিনকে অভির জন্য কী কী নিয়েছি সেটা আগে দেখাই। অফ কর, বাপিরগুলো নিয়ে। হচ্ছে কলকাতার থেকে যেগুলো এনেছি সেগুলো কলকাতা থেকে নিয়েছি। এটা হচ্ছে একটা, এই একটা কালারের হলুদ, একদম হালকা হলুদ কালারের এটা হাফ, কী বেশ বললো এটা কুর্তি, কুর্তা। ছেলেদের যেহেতু এনে কুর্তা, মেয়েদের হলে কুর্তি। তো এটা হচ্ছে হাফ কুর্তি, কালারটা খুব সুন্দর। এটা চাইনিজ গলা, আমার চাইনিজ গলার জামাগুলো না খুব ভালো লাগে। এই একটা, ওখানে আমার গেঞ্জি একটা কালেকশানও ভালো লাগেনি, তো এই দুখানা নিয়েছিলাম। এই একটা গেঞ্জি আর এই একটা গেঞ্জি, প্যান্ট, এই প্যান্টগুলো নিয়েছি, এই একটা প্যান্ট, এই এক কালারের একটা প্যান্ট, চিন্তা করছে আর কিনলাম না। এটা নেভি ব্লু কালারের একটা প্যান্ট, আর একটা ঘি কালারের প্যান্ট। আগের বারেও ছিল, আগের আগের প্যান্টগুলো কী হয়েছিল, কাচতে গিয়ে সব রকমের রং লেগে গেছে, ওই জন্য ওগুলো গন্ডগোল হয়ে গেছে। না আবার বছর নিয়ে এসেছি। আর এই বছর আমি ওইকে বলেছি এবারে সব তোমার আলাদা আলাদা কাচবো প্যান্ট। আর এই একটা হলুদ চেক, ছোটো ছোটো চেক্সের মধ্যে একটা শার্ট, আর এই কালারের একটা শার্ট। এটা এই কালারের শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব। কি জানি এবার আমার এই কালারের শার্টগুলোই ভালো লাগছে অভির। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে অভির মার্কেটিং। আর দুটো ইয়ে নিয়েছি, সেদিনকে কলকাতা থেকে নিয়ে গেলাম এই মলির জন্য দুটো টাওয়াল, এই রানি কালারের একটা আর গ্রিন কালারের একটা। বড় বড় টাওয়াল, টাওয়ালগুলো বেশ বড় বড়। এবার হচ্ছে আমার আমার শাড়ির পালা। আমি শাড়ি এবছরে বেশি নিইনি, আমি বলেছিলাম বেশি নেবো না শাড়ির মধ্যে, আমি বলেছিলাম দু তিনটে নেবো, তো একটু বেশি হয়েছে, পাঁচ ছটা নিয়েছি, বেশি নিইনি। আর এটা হচ্ছে প্রথমে ঠাকুরের শাড়ি, ঠাকুরকে দেবো একটা শাড়ি, সেই জন্য একটা ঠাকুরের শাড়ি, ঠাকুরের শাড়িটা দেখাই, এই যে এরকম পাড়। কি রে নিচে ঠপ ঠপ আওয়াজ হচ্ছে।
গাড়ি গাড়ি।
আচ্ছা, আমি একটা এরকম ঢাকাই নিয়েছি মেরুন কালারের, এরকম দেখতে। আর আমার একটা লাল রঙের ঢাকাই ছিল আগেকার, জানেন তো, পুরোনো। তো আমার লালের প্রতি একটুখানি সফট কর্নার আছে, মানে আমার লাল প্রচণ্ড ভালোবাসি, লাল আর নীল আমার খুব প্রিয় কালার, মানে লালটা তার মধ্যে একটু বেশি প্রিয়। তো ওই রকম একটা লাল ঢাকাই নিয়েছি। আর এই কালারের একটা তসর নিয়েছি, তসর আমার কটা আছে, এইটা একটা নিয়েছি তসর, আচ্ছা পিঙ্ক। মঙ্গলগিরি আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু অন্নপূর্ণা পুজোর সময় পরেছিলাম, বলেছিলাম বেগুনি রঙের একটা মঙ্গলগিরি অন্নপূর্ণা পুজোতে নিয়েছিলাম। তো যেহেতু খুব পছন্দ হয়েছে মঙ্গলগিরিটা, তাই না আর একটা মঙ্গলগিরি নিয়েছি এই কালারটাতে। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই একটা, এটা হচ্ছে মাইসোর সিল্ক, এরকম কালারটা।
আর এই একটা কালারের শাড়ি। ব্যাস, আমার এই শাড়ি আর কিছু নিইনি। এই যে এই কালারের একটা শাড়ি, এটা পাড়, এটা আঁচল, এটা ব্লাউজ পিস আছে, সব কটাতেই ব্লাউজ পিস আছে, খালি ঢাকাইগুলোতে নেই। হুম, তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। শাড়িগুলো কেমন হয়েছে, আমার মেয়ের জামা কেমন হয়েছে, আমার অভির জামা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন। টাটা, আজকের মতো বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পর্দা কিনেছি, পর্দাগুলো যখন লাগাবো তখন দেখাবো। তো আজকের মতো টাটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই শাড়িটা আমি প্রথমে একটা ইয়ে শাড়ি কিনে দেখছিলাম, জানেন তো, কী বেশ বলে ওটাকে, কী বেশ বলে ওটাকে, ভুলে যাচ্ছি। শাড়িটা আমি দেখছিলাম কোটা, কোটা শাড়ি দেখছিলাম, ষষ্ঠীর দিন ভাঙবো।
কোটা।
তো কোটা শাড়ির যা দাম বলছে ষষ্ঠীর দিন একদম নেতা পাল ফালতু কোটা, মানে একদম বাজে শাড়িটা ছিল। তাই বললাম না, এটা এটা অনেক কম দাম জানেন তো, কিন্তু দেখে বুঝতে পারবেন না। কালারটা ভালো হয়েছে না? এটা হচ্ছে ইয়ে কালার, ওয়াইন কালার। বলছিলাম না মলির যেদিনকে মার্কেটিংটা করেছি, মলির যেদিনকে জামা কাপড় কিনলাম সেদিনকে শ্যামসুন্দর থেকে, আগের বারেও শ্যামসুন্দর থেকে একটা গিফট দিয়েছিল, এবারও দিয়েছে। এবারে গিফট প্রচুর নিয়ে গেছি। এখান থেকে শ্যামসুন্দর থেকে এটা পেয়েছি। এই যে এই সেরামিকের বুলবুলগুলো দিয়েছে দুটো, খুব সুন্দর না ডিজাইনটা। এই একটা, একটা, দুটো আলাদা আলাদা কালারের, আমার খুব পছন্দ হয়েছে কালার দুটো। আগের বারে একটা না কাঁচের দিয়েছিল, এই ফল টল রাখা যাবে এরকম একটা দিয়েছিল, পুরো এরকম প্যাকিং ছিল ওটা। আর আর এইটা তো ট্রলিটা তো পেয়েছি। টাটা বাই, সবাই ভালো থাকবেন।